আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Razia Jamal Kuwait থেকে। তো আজকে আমি করতেছি বটবটি দিয়ে ভর্তা। এখানে আমি বটবটি নিয়েছি, তারপরে কাঁচামরিচ, এগুলি একটু হালকা ভেজে নেব। আমি ফ্রাইদানিতে ভেজে নেব। এখানে দিয়েছি একটু সরিষার তেল। তারপরে এগুলি যখন একটু ভাজা হয়ে গেল তখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেলে অনেক টেস্টি লাগে। আর সব সময় বরবটির রান্না খেতে ইচ্ছে করে না, সেই কারণে এভাবে যদি ট্রাই করেন তাহলে ভর্তাটা অনেক টেস্টি হয়। সাথে যদি চিংড়ি মাছ দেওয়া হয় ভর্তাতে আরও টেস্টি বেড়ে যায়। তো আমি দিচ্ছি আজকে শুটকি, লইট্টা শুটকি। তো আমি এখানে পেঁয়াজ একটু নরম হয়ে আসছে, এখানে আমি দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা। আমি সব মিক্স করে একটু ঠালে নেব। ঠালা করার পরে এটা ঠান্ডা করে নিয়ে আমি ব্লান্ডার করে নিব। এভাবে যদি ঠালা সবগুলি হয়ে যায় তাহলে একটু ঠান্ডা করতে হয়, নাহলে তো গরম গরম দেওয়া যায় না। তাই ঠান্ডা হলে আমি ব্লান্ডার করে নেব। তো গরম ভাতের সাথে এটা পরিবেশন করলে দারুণ মজা লাগে। অনেক যারা জাল বেশি খান তারা ঝাল দিতে পারেন, যারা জাল কম খান তারা জাল কম দিতে পারেন। তো এখানে আমি লইট্টে শুটকিকে তালা করে ব্লান্ডার করে নিলাম। এই দেখেন আমি কিন্তু এখন ব্লান্ডার করতেছি। এভাবে কিন্তু ব্লান্ডার করলে অনেক টেস্টি লাগে, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটু ট্রাই করে দেখবেন। আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। বেশি সরিষার তেল দিয়ে দিলে কিন্তু ভালো লাগে না আমার কাছে, তাই আমার ভর্তাটা কীরকম হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভালো লাগলে একটা লাইক তারপরে একটা শেয়ার করে দিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক টেস্টি কিন্তু।